বাংলার মানুষ, বাঙালি চুপ করে থাকবে? বাঙালি তো সেই ধরনের মেরুদণ্ডহীন জাতি নয়, বাঙালি প্রশ্ন করবেই। কলকাতাতে করতে পারে না, কারণ কলকাতাতে পুলিশ ঘিরে রাখে, তাই পুলিশ সরিয়ে দিন। মাননীয় মুখ্যমন্ত্রীকে কলকাতাতে রাস্তায় দাঁড় করিয়ে বাঙালিরা প্রশ্ন করবে, বাংলার মানুষ প্রশ্ন করবে যে আপনি কেন যারা এই তথ্য প্রমাণে অভিযুক্ত, লোপাটে অভিযুক্ত, তাদেরকে কেন পানিহাটির চেয়ারম্যান করলেন, তার তাদের মধ্যে থেকে একজনকে পানিহাটির চেয়ারম্যান করলেন। তো স্বাভাবিকভাবে এই প্রশ্ন উঠবে। দ্বিতীয়ত, উনি যেভাবে ভারতবর্ষের মাটির বাইরে গিয়ে ভারতবর্ষের ক্ষতি করার চেষ্টা করছেন, ওখানে বলছেন, সাংবাদিকরা বলছে যে অমুক রিপোর্ট অনুসারে ভারতবর্ষে এক নম্বর অর্থনীতি হতে চলেছে আগামী দিনে, মুখ্যমন্ত্রী বলছে I differ. আপনি পশ্চিমবঙ্গ ভারতবর্ষের কোনো অঙ্গরাজ্যের রাজধানী, অঙ্গরাজ্যের অঙ্গরাজ্য না তার বাইরের কোনো কিছু? আপনি তার মুখ্যমন্ত্রী না অন্য কোনো দেশের মুখ্যমন্ত্রী? আমরা তো সেটা বুঝতে পারছি না, অন্য কোনো দেশের রাজ্যের মুখ্যমন্ত্রী।
আমি আগেই বলেছিলাম যে যাচ্ছেন বিদেশ ভালো, কিন্তু আরজিকর নিয়ে প্রশ্ন করলে কি উত্তর দেবেন ঠিক করে যান, কারণ ওনার কাছে প্রশ্নের উত্তর নাই। তো লেনা কো দেনা পড় গিয়া, গেলেন কিছু করতে এলেন, ব্রিটিশদের এত প্রশংসা করলেন কিছু কোনো লাভ হলো না। উনি ভাবছেন যে ব্রিটিশদের প্রশংসা করলে বোধহয় এখানে ইনভেস্টমেন্ট চলে আসবে, অনেক টাকা আসবে, কিছুই না। তাদেরই হাঁড়ি মানে কি, হ্যাঁ, ভাতের হাঁড়িতে ভাত নেই, ভাঁড়ে মা ভবানী, তারা পশ্চিমবাংলায় কি ইনভেস্ট করবে? না না, ঠিকই তো, উনি মিথ্যা কথাই চিরদিন বলেন, আমরা মেনে নি কি করবো, অভ্যাস হয়ে গেছে আমাদের, ওনার কথাই গুরুত্ব দিই না। কিন্তু বিদেশে গিয়ে উল্টা পাল্টা বললে লোকে তো হাসাহাসি করবে। উনি পশ্চিমবাংলাকে নিয়ে লোক হাসাচ্ছেন। আমার তো ওনাকে সাজেশন, গেছেন ভালোই ভালোই ফিরে আসুন। উনি গেছিলেন শান্তি পেতে, এত ঝগড়া পার্টির মধ্যে, তো অশান্তি তো ওখানেও, ওনার পেছনে অশান্তি তাড়া করছে, ছাব্বিশ অব্দি চলবে। কিন্তু আমার সাজেশন, ফেরার সময় দেখে বিমানে উঠবেন, কলকাতার জায়গায় সিঙ্গাপুরে না চলে যান।
ওই অ্যাপ্রক্স ওয়ান ফিফটি লোক ধরে, তার মধ্যে পীযূষ পান্ডে এবং রবীন্দ্রনাথের নেতৃত্বে ডাইরেক্টর অফ সিকিউরিটির চল্লিশ জন ছিল। তারপরে এখানকার তৃণমূল নেত্রীরা গেছিলেন বটতলার টিকিট কেটে, লন্ডনের কেউ ছিল বলে আমার জানা নেই, দেখতেও পাইনি। উনি যেভাবে ভারতকে ছোট করেছেন, যখন সাংবাদিক বলছেন, কোন সাংবাদিক আমি জানি না, তো সেই সাংবাদিক যখন বলছেন যে ভারত থার্ড লার্জেস্ট ইকোনমি হয়ে যাবে, তখন উনি বলছেন না না আমি ডিফার করছি। তো উনি ভারতকে রিপ্রেজেন্ট করছেন না অন্য কাউকে রিপ্রেজেন্ট করতে গেছেন? ভারতকে ছোট করতে গেছেন নাকি? আমরা সবাই জানি নেশন ফার্স্ট। এটা একটা জয়শঙ্করজিকে বলেছি যে এর বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়ার প্রভিশন আছে আপনার এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রির লতে, আপনি এনার বিরুদ্ধে অ্যাকশন নিন এবং নেক্সট টাইম পারমিশন দেবেন না।
আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের শঙ্কর ট্রেডার্স।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.